তামাম পৃথিবীর প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে ইখতিলাফ, একটা বিষয়ে কোনো ইখতিলাফ নাই, কাহারও কোনো দ্বিমত নাই। হোক সে মাস্টার, হোক সে ডাক্তার, ইঞ্জিনিয়ার হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, মুফাসসির হোক, ইমাম সাহেব হোক, মুয়াজ্জিন সাহেব হোক, আরে চাকর হোক, আরে গুমরা হোক, আর পথভ্রষ্ট হোক, খ্রিস্টান, নাফরমান, আর আপনি আমার ইংরেজি হোক, আর আওয়ামী লীগ হোক, বাঙালি হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, নাস্তিক হোক, বেঈমান হোক, আস্তিক হোক, মুসলমান হোক, প্রত্যেকটা মানুষ একটা বিষয়ে একমত, কাহারও কোনো দ্বিমত নাই, এখতেলাফ নাই। ওই বিষয়টা হলো, একদিন আপনি আমার মরতে হবে, মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, একদিন আপনি আমাকে মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে। এটার মধ্যে কোনো এখতেলাফ নাই, দ্বিমত নাই, সবাই একমত। জোরে কন ঠিক না বেঠিক? মৌত কাসিন কুল্লু নাফসিন শারিবুন, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। জাগনা হ্যায় জাগ লে আফলাকোঁ কি সায়া তলে, হাশর তক সোয়া করেগা খাকোঁ কি সায়া তলে। यही हम सब मुসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায়, কোই পিছে রওয়ানা। জোরে কন ঠিক না বেঠিক? একদিন মরতে হবে, আসার একটা সিরিয়াল আছে। দাদার পরে বাবার জন্ম, এরপরে নাতির জন্ম হয়, কিন্তু যাবার বেলায় কোনো সিরিয়াল নাই। অনেক বাবার আগে সন্তান মারা যায়, দাদার আগে নাতি নাতনি মারা যায়। এমন উদাহরণ আপনাদের টুকার মধ্যে আছে নি না নাই? জোরে কন। এ আমার তরুণ যুবক বন্ধু, তাহলে একদিন আপনি আমাকে মরতে হবে। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণীকে মরতে হবে, একদিন আপনি আমার এই দুনিয়া ছাড়তে হবে। ও বন্ধু, যার জন্ম হবে একদিন না একদিন তার মরণ হবে। আওয়াজ দিয়া বলেন ঠিক না বেঠিক? জন্মিলে মানুষের মরণ হবে, জন্মিলে মানুষের মরণ হবে, জীবনের পারে যেতে হবে, সাদা কাফনে জড়াতে হবে, মিথ্যে পৃথিবীটা ছাড়তে হবে, দুদিনেরই দুনিয়াটা ছাড়তে হবে, জীবন খেলা যবে সঙ্গ হবে, জীবনের খেলা যবে শেষ হবে, জন্মিলে মানুষের মরণ হবে। আওয়াজ দিয়া কন, ঠিক না বেঠিক?